আসসালামু আলাইকুম। আমরা বাসা থেকে বের হয়েছি এক ঢিলে দুই পাখি মারার জন্য। তো এক ঢিলে দুই পাখি কেন মারবো আর কেন বা বলতেছি সেটাও পরে দেখাবো। আর গ্রামে আসলে অবশ্যই চাচাতো বোনদের সাথে একটু স্যাঁচরামি করা হয়। তো যাচ্ছি একটু স্যাঁচরামি করতে, মানে চুরি করতে। তো চলেন যাই আমাদের সাথে, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি আপনাদেরকেও সেটা দেখাচ্ছি। তো দেখেন এখানে আমরা কিন্তু বিলের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা মাঠের কাছে এসেছি, আর আমাদের রাস্তার এক সাইডে হলো গ্রাম আর এক সাইডে হলো মাঠ, ধানের মাঠ। তো সেটাও আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন মাঠ, মানে এতক্ষণ ঘেরা দেওয়া ছিল এই জন্য দেখাতে পারিনি। এই তো দেখেন মাঠ, ধানের মাঠ, আর ধান কেটে ফেলেছে ইতিমধ্যে। তো আমরা সেই আমাদের গন্তব্যস্থানের দিকে চলে যাচ্ছি। আর ইতিমধ্যে আমি এই রাস্তাটা আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যেটাতে কলা চুরি করতে গেছিলাম। তো সেম রাস্তা দিয়ে সেম জায়গার দিকে যাচ্ছি। আর ওই সাইডে যে রাস্তাটা চলে গেছে ওটা দিয়েও সুন্দর একটা জায়গায় যাওয়া যায়, তো যেটা আমরা মিড পয়েন্ট বলি। আচ্ছা, তো এইখানে দেখেন আমরা মাঠগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরাও কিন্তু ওই রাস্তা দিয়ে আসছি এতক্ষণ হেঁটে, আর এইখানে আসছি। তো এটা আমাদের গ্রামে বিলের রাস্তা। তো এইখানে একটা হিন্দু বৌদি শামুক উঠাচ্ছিল, তো বৌদির সাথে একটু কথা বললাম, বলার পরে আর কি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বৌদি কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এটা কচুরিপানা না, এটা আমাদের এইদিকে বলে পানি সিঙ্গারা। আর এই টাইমটাতে পানি সিঙ্গারা চাষ হয় আমাদের বিলে। আর অন্য অঞ্চলে যেটা বলে বা ঢাকা শহরে যেটা বলে পানি ফল। তো এই তো বিলগুলো দেখাচ্ছি। আর এগুলোকে আমাদের এইদিকে বলে যে ঘের, ঘেরে মাছ চাষ হয়, এক সাইডে মাছ হয়, কিছু জমিতে ধান, মানে উঁচু জমিতে, আর যেগুলো একটু নিচু সেগুলোতে পানি সিঙ্গারা চাষ হয় বা মাছ চাষ হয়। তো এখানে আমার চাচাতো বোন দুইটা পানি সিঙ্গারা উঠালো, উঠিয়ে ধুয়ে ও একটা আমাকে দিল আর একটা ও নিয়ে আমরা যাচ্ছি আবারও সেই গন্তব্যস্থানে। তো সামনে হাঁটতে হাঁটতে আর চারিদিকে দেখেন বিল। আর আমি আগেও বলেছি যে এই টাইমটা পানি সিঙ্গারা চাষ হয়। আর এইদিকে মাছ চাষ করা হয়েছে, তো এগুলো মাছের ঘের। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি আর বৌদি চলে যাচ্ছে, মানে আমাদের একটু সুবিধাই হলো, মানে মানুষের সামনে কি চুরি করা যায় বলেন তো। তো আমরা ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। তো দেখেন আমার এক চাচাতো বোন সামনে হাঁটতেছে আর আমি ওর পিছে হাঁটতেছি। আর এরকম সরু মানে ভেড়ি দিয়ে হাঁটা খুব কষ্টের, দুই সাইডে পানি আর জায়গায় জায়গায় গর্ত আছে, পা ঢুকে যাচ্ছে বারবার। আর পা ঢুকে গেলে মনে করেন যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইখানে একটা কলা গাছের কাছে এসেছি। আর গতবার যে ভিডিওতে দেখাইছিলাম যে গাছ থেকে কলা পাড়ছিলাম, ঠিক তার অপর সাইডের গাছ থেকে না আমরা আবারও সেই কলা পাড়তেছি। তো দেখেন ও ফার্স্টে দুইটা পারলো, তো আরেকজন আরও দুইটা হাত দিয়ে ছিঁড়ে নিয়েছে। মোট আমরা 4টা কলা পারছি। তো এখানে দুইটা ঢুকাইছি আর আরও দুইটা ঢুকাইছি, সেটা অফ ক্যামেরাতে। তো আমরা যাচ্ছি। আর মূলত বলতে এটা হলো আমার এক চাচাতো চাচাদের ঘের, যার জন্য নিজের মনে করে আমরা ছিটতেছি। অবশ্য তাদের বলা হয় নাই, এই জন্য বললাম যে আসলে চুরি। তো আর জানলেও কিছু বলবে না, এই জন্য যাচ্ছে। আর না বলে বা চুরি করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। যখন বোনেরা বা ভাইয়েরা একসাথে হয় তখন এই মজাটা আর কি গ্রামে হয় অনেক বেশি। তো আমরা এটা মজা করেই করি। তো দেখেন এই তো আমরা আরও কলা পাড়ার জন্য ভিতরের দিকে যাচ্ছি যে আরও গাছে কলা আছে কি না। তো এখানে কাটার পালা দেওয়া ছিল, এটা পার করে কলা গাছের ভিতর দিয়ে চলে যাচ্ছি। তো ভেরিতে এরকম বড় বড় কলা গাছ লাগিয়ে রাখছে যাতে কলাটাও বিক্রি করতে পারে। আর কলা গাছটা পেরিয়ে দেখেন আমরা একটা বাসার কাছে চলে আসছি। এটাকে আমরা বাসা বলি, কারণ মানুষ এইখানে রাতের বেলায় পাহারা দেওয়ার জন্য থাকে। তো এরকম ছোট্ট একটা ঘর করে রাখছে যাতে রাতের বেলায় থাকতে পারে। অবশ্য দিনের বেলায় এটা ছাগল দখল করে পায়খানা টায়খানা করে রাখে। তো যাই হোক, আমরা ঘরের পিছনের দিকে যাচ্ছি যে আসলে কলা গাছে কলা আছে কিনা। আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের সাতক্ষীরা অঞ্চলের মহিলারা কিন্তু অনেক কর্মঠ, ঠিক আছে, মানে ওনারা অনেক কাজ করে খায়। সেটা একটা মহিলারে দেখালাম, দেখলেই বুঝতে পারবেন। তো আমি কলাগুলো ছিঁড়ে, আমরা আরও দুইটা কলা নিয়েছি, কলাগুলো ছিঁড়ে এবার কাঙ্ক্ষিত জায়গায় আসছি। মানে একটা ঢিল তো মারা হয়ে গিয়েছে, তো আরেকটা ঢিল মারবো, মানে আরেকটা জিনিস নিব, সেটা হলো পানি সিঙ্গারা। তো দেখেন মানে অনেক জমি, অনেক জমি, বিঘা বিঘা জমিতে কিন্তু পানি সিঙ্গারা চাষ করা হয়। তো যতদূর চোখ যাবে যে সাইডে দেখাচ্ছি সব কিন্তু পানি সিঙ্গারা চাষ করে রেখেছে। আর আমি একটু জুম করে কাছ থেকে দেখাই যে পানি সিঙ্গারা আসলে গাছের কোথায় হয়। তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো পানি সিঙ্গারা গাছটাও কিন্তু দেখতে অনেকটা ফুলের মতো, অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর পাতাটা কিছুটা কচুরিপানার পাতার মতো, কিন্তু কচুরিপানার পাতাটা একটু বড় হয় আর এটা একটু ছোট সাইজের, আর সাইডটা অনেক ডিজাইন করা। তো এই তো দেখেন পানি সিঙ্গারা কিন্তু এরকম পানি সিঙ্গারা গাছের গোড়ায় গোড়ায় একটা ইসে হয়। তো দেখেন ও উঠাচ্ছে আর আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো অনেকগুলো, বেশ অনেকগুলো এই যে একটা হয়ে আসছে, তো টান দিলেই কিন্তু এটা ছিঁড়ে যায়। আবার এই গাছটা কিন্তু একবার উঠানোর পরে কিন্তু মরে যায় না, এই গাছটাতে আবার পানি সিঙ্গারা হয় বা আবার পানি ফলগুলো ধরে।
তো অনেকগুলো মানে এরকমভাবে অনেকগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ হলো আমাদের সদস্য সংখ্যা অনেক বেশি। আর এই তো দেখেন এইখানে কিন্তু আরও মানে অনেকগুলোই হয়েছে মোট, মানে একদিন বাদে একদিন যারা চাষ করেছে তারা উঠিয়ে নিয়ে যায়। তো আমরা সাইডে যে কয়টা পেয়েছি, এই দেখেন দুইটা গাছ থেকে এতগুলো পানি সিঙ্গারা উঠাইছি। তো আরও বেশি হয়। আর প্রায় তো মনে করেন যে আজকে আমরা আসছি, প্রায় অন্য অন্য ছেলেমেয়েরা আসে, তারা উঠায় নিয়ে যায়। তো এই জন্য কম আছে সাইডেরগুলোতে, আর মাঝখানে অনেক বেশি পাওয়া যায়, বা একটা একটা গাছে মাঝখানে চারটা পাঁচটা করে থাকে। তো মাঝখানে এখন ভিজে যাওয়া সম্ভব না, সাইড থেকে যতটুকু পাওয়া যাচ্ছে ঠিক ততটুকুই উঠাচ্ছি। তো এইখানে দেখেন আমার একটা চাচাতো বোন মানে পানিতে পা নামিয়ে দিয়ে উঠাচ্ছে, কারণ সাইডে আর নাই, আর যে কয়টা হয়েছে সে কয়টা আমাদের এই হবে না, আর বাকিগুলোকে কেমনে দিব। তো এই তো দেখেন কম বেশি অনেকগুলোই মানে পানি ফল উঠাইছি। উঠানোর পরে আমরা চলে যাচ্ছি, মানে চলে যাব এই জন্য আর কি সব ব্যাগে একটা একটা করে উঠাচ্ছি, আর ওরা উঠাচ্ছে আর আমি ব্যাগে ঢুকাচ্ছি ধারে বসে বসে। আর এইখানে দেখলাম যে একটু কচুর ফুল হয়েছে মানে পানি ফল গাছের পাশে, তো আমি সেটা একটু ভিডিও করে নিলাম। আর কচুর ফুল কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, জাস্ট আমার কাছে তো ভালো লাগে। তো এই তো দেখেন আমরা কিন্তু ওইটা যেটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের গ্রাম, তো গাছে ঢেকে আছে, আর আমরা কিন্তু ওইখান থেকে আসছি। আর সারা জমি মিলে এখানে পানি সিঙ্গারা চাষ করা হয়েছে। আর এটা কি ফুল বলে কোন দিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দিকে এটাকে ঢোল কমরির ফুল বলে, ঠিক আছে? আমি জানি না যে সঠিক উচ্চারণ করতে পারলাম কি না। তো এটা ভেরিতে হয়েছিল, দেন অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য আমি এটাকে উঠিয়ে নিয়েছিলাম। এখানে আরও একটা আছে, তো দুইটা উঠালাম। আর এই তো দেখেন আমরা কিন্তু আমাদের বাসার দিকে চলে যাচ্ছি। আর এই তো হলো আমাদের একটা দাদু এইখানে বসে আছে, তো দাদুকে পাস করে বাড়িতে চলে আসলাম সেই রাস্তা দিয়ে। আর এবার যেটা করব সেটা হলো পানি সিঙ্গারা কতটা উঠিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো, বা পানি ফল কতটা উঠিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। আর কলা মাখাবো, এক জায়গায় বসে বোনেরা মিলে খাবো, আড্ডা দেবো। তো পানি ফলগুলো কতটা উঠাইছি আপনাদেরকে দেখাবো। দেখেন এইগুলো পানি ফল উঠাইছি, আর ধার থেকে আর বেশি উঠানো যায় নাই। তো এইগুলো নিয়ে ধুয়ে আর কি তারপরে খাবো। এই তো ধুয়ে নিয়ে আসছে। এবার আমি আপনাদেরকে মানে একটা ছিলে দেখাবো আসলে কেমন হয় বা কেমন খেতে হয়। আপনারা অনেকেই হয়তো জানেন না, আর অনেকেই হয়তো যারা গ্রামে আছেন বা শহরে আছেন জানেন। পানি ফলগুলো খেয়ে আমরা এবার যেটা করব সেটা হলো কলা মাখাবো। আর কলা মাখাবো আর বোনেরা এক জায়গায় বসে আড্ডা দিব। তো আমরা কলা মাখানো খাই। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।